Hello everyone, welcome back to our channel. আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে জেনারেল সায়েন্সের বাছাই করা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আমরা আমাদের ক্লাসের আজকের প্রথম প্রশ্ন দেখব। প্রথম প্রশ্ন রয়েছে, রসায়নের রাজা কাকে বলা হয়? রসায়নের রাজা বলা হয় সালফিউরিক অ্যাসিডকে। রক্তনালীর মধ্যে রক্ত জমাট বাঁধাকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে থ্রোম্বোসিস। খাদ্য লবণের রাসায়নিক নাম কি? খাদ্য লবণের রাসায়নিক নাম হলো সোডিয়াম ক্লোরাইড। মানবদেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে যকৃৎ। বাতাসে কোন গ্যাসের উপস্থিতিতে পিতল বিবর্ণ হয়? সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন সালফাইড। প্রাণীদেহের দীর্ঘতম কোষ কোনটি? প্রাণীদেহের দীর্ঘতম কোষ হলো স্নায়ু কোষ। দ্রবণের লবণাক্ততা নির্ণয় করা হয় কোন যন্ত্রের সাহায্যে? দ্রবণের লবণাক্ততা নির্ণয় করা হয় স্যালিনোমিটারের সাহায্যে। সর্বজনীন রক্তদাতা কোন গ্রুপের রক্তকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে ও গ্রুপের। মানুষের মস্তিষ্কে বৃহত্তম অংশ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে সেরিব্রাম। ছত্রাক সংক্রান্ত বিদ্যাকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে মাইকোলজি। ডিমের সাদা অংশে নিম্নের কোন প্রোটিন বেশি থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যালবুমিন। মস্তিষ্কের বাইরের আবরণীকে কি বলে? মস্তিষ্কের বাইরের আবরণীকে বলা হয় মেনিনজেস। হৃৎপিণ্ড সংক্রান্ত বিদ্যাকে কি বলে? হৃৎপিণ্ড সংক্রান্ত বিদ্যাকে বলা হয় কার্ডিওলজি। সাবান, রং, কাগজ তৈরি করতে নিম্নলিখিত কোন যৌগটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে NaOH। Reserpine কোন গাছ থেকে পাওয়া যায়? রেসারপিন সর্পগন্ধা গাছ থেকে পাওয়া যায়। আলোর ক্ষুদ্রতম কণিকার নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ফোটন কণা। কোন গ্রন্থির সাহায্যে BMR নিয়ন্ত্রিত হয়? BMR নিয়ন্ত্রিত হয় থাইরয়েড গ্রন্থির সাহায্যে। অণুচক্রিকার গড় আয়ু কতদিন? অণুচক্রিকার গড় আয়ু হলো 10 দিন। শিশুদের রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? শিশুদের রিকেট রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। রোগ সংক্রমণকারী পতঙ্গদের কি বলা হয়? রোগ সংক্রমণকারী পতঙ্গদের বলা হয় ভেক্টর। নিম্নের কোন ব্যাকটেরিয়া নাইট্রিফিকেশনের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে নাইট্রোব্যাক্টর। মানবদেহের সুষুম্না স্নায়ুর সংখ্যা কত জোড়া? সঠিক উত্তর হয়ে যাবে 31 জোড়া। মৌমাছির হুল থেকে কোন অ্যাসিড পাওয়া যায়? মৌমাছির হুল থেকে ফর্মিক অ্যাসিড পাওয়া যায়। গামা রশ্মি কে আবিষ্কার করেছিলেন? গামা রশ্মি আবিষ্কার করেছিলেন পল ভিলার্ড।
বামনত্ব রোগ কোন হরমোনের অভাবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে STH। Small পক্সের ভ্যাকসিনের আবিষ্কর্তা কে? স্মল পক্সের ভ্যাকসিনের আবিষ্কর্তা হলেন এডওয়ার্ড জেনার। বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে নিম্নের কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে অক্সিন। নিম্নের কোনটি ভেক্টর রাশির উদাহরণ? সঠিক উত্তর হয়ে যাবে বল। জুল কিসের একক? জুল কার্য ও শক্তির একক। টাইফয়েড রোগের ক্ষেত্রে কোন ভ্যাকসিন প্রয়োগ করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে TCV। Calcium কার্বনেটে কত শতাংশ ক্যালসিয়াম থাকে? সঠিক উত্তর হয়ে যাবে 40%। কলিচুনের রাসায়নিক নাম কি? কলিচুনের রাসায়নিক নাম হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। যে সকল পরমাণুর নিউট্রন সংখ্যা সমান কিন্তু বাকি সংখ্যা ভিন্ন হয় তাকে কি বলে? সঠিক উত্তর হয়ে যাবে আইসোটোন। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? স্কারভি রোগ হয় ভিটামিন সি এর অভাবে। লাফিং গ্যাসের রাসায়নিক সংকেত কি? সঠিক উত্তর হবে N2O। Cyanocobalamin কোন ভিটামিনের রাসায়নিক নাম? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন B12। বায়ুর গতিবেগ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটারের সাহায্যে। চাপের এসআই একক কি? চাপের এসআই একক হলো পাস্কাল। রক্তক্ষরণ হয় কোন ভিটামিনের অভাবে? রক্তক্ষরণ হয় ভিটামিন কে এর অভাবে। ভিটামিন B9 এর রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ফলিক অ্যাসিড। শাবল কোন শ্রেণীর লিভার? শাবল প্রথম শ্রেণীর লিভার। অ্যাট্রোপিন উপক্ষার কোন গাছ থেকে পাওয়া যায়? অ্যাট্রোপিন উপক্ষার পাওয়া যায় বেলেডোনা গাছ থেকে। ঘনত্বের এসআই একক কি? ঘনত্বের এসআই একক হলো কিলোগ্রাম প্রতি ঘনমিটার। কাঁচি কোন শ্রেণীর লিভার? সঠিক উত্তর হয়ে যাবে প্রথম শ্রেণী। বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে টাংস্টেন। দর্পণ প্রধানত কত প্রকার? দর্পণ প্রধানত দুই প্রকার। নিম্নলিখিত কোন উদ্ভিদ গমনে সক্ষম? সঠিক উত্তর হয়ে যাবে ভলভক্স। পরমাণু মতবাদের জনক কে? পরমাণু মতবাদের জনক হলেন ডাল্টন।
শব্দের গতি সর্বাধিক হয় কোন মাধ্যমে? সঠিক উত্তর হয়ে যাবে কঠিন। নেক্সট প্রশ্ন রয়েছে, জীব বৈচিত্র্য প্রধানত কত প্রকার? সঠিক উত্তর হয়ে যাবে 3 প্রকার। মিউরিয়েটিক অ্যাসিডের সংকেত কি? মিউরিয়েটিক অ্যাসিডের সংকেত হলো HCl। আইসোটোনে কি সমান থাকে? সঠিক উত্তর হয়ে যাবে নিউট্রন সংখ্যা। পেনিসিলিন কে আবিষ্কার করেছিলেন? পেনিসিলিন আবিষ্কার করেছিলেন আলেকজান্ডার ফ্লেমিং। ভরের এসআই একক কি? ভরের এসআই একক হলো মিটার। পোড়াচুনের রাসায়নিক নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম অক্সাইড। ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ইকোলজি শব্দটি প্রথম ব্যবহার করেন হেকেল। ব্যাটারিতে কোন অ্যাসিড ব্যবহৃত হয়? সঠিক উত্তর হয়ে যাবে সালফিউরিক অ্যাসিড। অপটোলজি কি সংক্রান্ত বিদ্যা? সঠিক উত্তর হয়ে যাবে দৃষ্টি। ক্লোরোফিলে কোন ধাতু থাকে? ক্লোরোফিলে ম্যাগনেসিয়াম থাকে। প্রবাহ মাত্রা পরিমাপের একক কোনটি? প্রবাহ মাত্রা পরিমাপের একক হলো অ্যাম্পিয়ার। নেক্সট প্রশ্ন রয়েছে, পেশির আবরণীকে কি বলা হয়? পেশির আবরণীকে সারকোলেমা বলা হয়। লিথিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে 3। প্রোটিয়াম কোন মৌলের আইসোটোপ? সঠিক উত্তর হয়ে যাবে হাইড্রোজেন। মিউটেশন তত্ত্বের জনক কে? মিউটেশন তত্ত্বের জনক হলেন হুগো the Vries. কম্পাঙ্কের এসআই একক কি? কম্পাঙ্কের এসআই একক হলো হার্জ। ব্রোঞ্জ কোন কোন উপাদান দিয়ে তৈরি? সঠিক উত্তর হয়ে যাবে তামা ও টিন। কোন কোষ বিভাজনকে সদৃশ বিভাজন বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মাইটোসিস। ক্রেবস চক্র কোথায় ঘটে? সঠিক উত্তর হয়ে যাবে মাইটোকন্ড্রিয়া। জেরোফথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন এ। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 12। সবচেয়ে হালকা ধাতুর নাম কি? সবচেয়ে হালকা ধাতুর নাম হলো লিথিয়াম। হাইড্রোজেনের আইসোটোপ কয়টি? সঠিক উত্তর হয়ে যাবে 3টি। নিউটনের কত নম্বর গতিসূত্রে ভরবেগের ধর্ম সম্পর্কে জানা যায়? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় গতিসূত্রে।
বিসিজি টিকা কোন রোগের জন্য দেওয়া হয়? সঠিক উত্তর হবে যক্ষ্মা। কোন ভিটামিন মানবদেহে খুব সহজে সংশ্লেষিত হয়? সঠিক উত্তর হবে ভিটামিন ডি। মাংসল পথ কোন প্রাণীর গমন অঙ্গ? সঠিক উত্তর হবে শামুক। সালোক সংশ্লেষ সবচেয়ে বেশি হয় কোন আলোতে? সঠিক উত্তর হয়ে যাবে লাল আলোতে। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে 19। জীবনবিজ্ঞানের জনক কাকে বলা হয়? জীবনবিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। তড়িৎ বিভবের একক কি? তড়িৎ বিভবের একক হলো ভোল্ট। মোট মৌলিক পদার্থের সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে 118টি। গয়টার কিসের অভাবে হয়? গয়টার আয়োডিনের অভাবে হয়। অঙ্কুরিত ছোলাতে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন ই। বাতাসের আর্দ্রতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সঠিক উত্তর হয়ে যাবে হাইগ্রোমিটার। প্যারামেসিয়ামের গমন অঙ্গের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে সিলিয়া। পরম স্কেল কে প্রবর্তন করেন? পরম স্কেল প্রবর্তন করেন লর্ড কেলভিন। বৃক্কের গঠনগত এবং কার্যগত একক কি? সঠিক উত্তর হয়ে যাবে নেফ্রন। ইউরেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত? সঠিক উত্তর হয়ে যাবে 92। কোন গ্যাসের চাপে রুটি ফাঁপা হয়? সঠিক উত্তর হয়ে যাবে CO2। মার্কিউরাসের যোজ্যতা কত? মার্কিউরাসের যোজ্যতা হলো 1। জিপসাম কোন ধাতুর আকরিক? সঠিক উত্তর হয়ে যাবে ক্যালসিয়াম। ক্লোরিনের কয়টি আইসোটোপ? সঠিক উত্তর হয়ে যাবে 2টি। রাশি কত প্রকার? রাশি 2 প্রকার। লেজার রশ্মি কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হয়ে যাবে মাইম্যান। গ্লাইকোজেন কোথায় সঞ্চিত হয়? গ্লাইকোজেন সঞ্চিত হয় যকৃতে। শোষণের মাধ্যমে উদ্ভিদ কোষে শক্তি উৎপাদন করে কে? সঠিক উত্তর হবে মাইটোকন্ড্রিয়া। কত ডিগ্রি উষ্ণতায় সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মান একই হয়? সঠিক উত্তর হবে -40 ডিগ্রি। বাষ্পমোচন কখন ঘটে? বাষ্পমোচন দিনে ঘটে। অক্সিজেনের যোজ্যতা কত? অক্সিজেনের যোজ্যতা হলো 2। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক বলা হয় নিউক্লিয়াসকে। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।